আব্দুল কাদের জিলানীর দরবার থেকে চলে গেছে। রাত্র আর দিন গনে এমন ভাবে যাইতে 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 ওই ছেলে তিন মাস যাইতে না যাইতে আব্দুল কাদের জিলানীর দরবারে আল্লাহর কোরআনুল কারিমটারে শিখতে শিখতে তারা ঠোঁটের মাথায় নিয়ে আসছে। তার কোরআন তেলাওয়াত বড় সুন্দর। গাউসে পাক নিজে ঘোষণা করে, আমি যখনই অবসর বসে থাকতাম আমি তারে বলতাম তুই আমারে কোরআন তেলাওয়াত কইরা শোনা। বলে কেন কেন কেন? বলে তার কোরআন তেলাওয়াত শুনতে আমার বড় ভালো লাগে। এই জন্য মুরব্বীরা কদমে হাত দিয়া বলি, যুবক ভাইয়েরা কদমে হাত দিয়া বলি, আপনার সন্তান, আপনার নাতি, আপনার ভাই ভাতিজাটারে মরণের আগে এখনো সুযোগ আছে আল্লাহর কোরআনটা পড়ান। আপনার মরার সময় কানের কাছে যদি তেলাওয়াত করে শোনাইতে পারে, এটার কারণে হয়তো আল্লাহ আপনারে মাফ করে দিব। আপনি আপনার ছেলেরে, আপনার মেয়েরে কিন্ডার গার্ডেন স্কুলের মধ্যে পড়ান, অসুবিধা নাই, তবে এটা পড়ানোর আগে আপনি আগে আল্লাহর কোরআনটা শিখান, যেন মরার সময় কানের কাছে তালকিন তলবিয়াটা পড়তে পারে। আর নচেত মইরা যাইবেন, কানের কাছে কলমা পড়ার মতো লোক পাইতেন না। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, জগৎবাসী, তিন মাস পর্যন্ত আমি অপেক্ষা করলাম, তার মা ঠিকই আমার কথা শুনে আসে নাই, কিন্তু যেদিন তিন মাস শেষ হয়েছে এই দিনই দেখলাম তার মাটা আমি আব্দুল কাদের জিলানীর দরবারে দাঁড়াইয়া রইছে। আব্দুল কাদের জিলানী কয়, মা শুধু দাঁড়াইয়া রইছে না, এই দিন এমন একটা আজব খেলা আমি আব্দুল কাদেরের লগে হইছে। আব্দুল কাদের ও আব্দুল কাদের ও, এমন কি আজব খেলা হইছে আপনার কাছে জানতে চাই। বড় পীর আব্দুল কাদের জিলানী কয় যে তিন মাস পরে এই মাটা আমার দরবারে আসলো, ওই মহিলাটা আমার দরজাটার মধ্যে দাঁড়াইয়া রইছে। আমি আব্দুল কাদের জিলানী একটা থালার মধ্যে খাইতে বসছি, আর ওই মাটার ছেলে যেটা, ওই ছেলেটা একটা থালার মধ্যে খাইতে বসছে। দুই থালার মধ্যে খাবার হইল দুই রকম। বলে দুই রকম খাবার কি? বলে একটা থালার মধ্যে সুন্দর রকমের পোলাও আছে, সুন্দর রকমের ভাতের চাউল আছে, আরেকটা একটা পেয়ালার মধ্যে পোলাওগুলার সাথে তাজা একটা মুরগি রান্না করা আমার পাতের মধ্যে দেওয়া, আরেকটা পেয়ালার মধ্যে সামান্য কিছু ভাত দেওয়া, আর সবজি লাউগুলা কাইটা ওই পেয়ালার মধ্যে দেওয়া। আব্দুল কাদের জিলানী কয়, ওই মহিলাটা আমি আব্দুল কাদেরের দরবারে আইসা এমন অবস্থা দেখে আমি তার চেহারার দিকে তাকাইলাম, আমি দেখলাম মহিলাটার চোখগুলা বাইয়া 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 পানি পড়তাছে। আমি জিজ্ঞাসা করলাম, মা গো মা, ও মা, আপনি আজকে আমার দরবারে তিন মাস পরে আসলেন, তিন মাস আগে ছেলেটারে দিয়া গেছেন, আজকে কান্না করার কারণটা কি জানতে চাই। মহিলা একটা ডাক দিয়া কয়, হুজুর আপনার দরবারে আমার ছোট ছেলেটারে দিয়া গেলাম, ইনসাফ তো করলেন না, ইনসাফ তো করলেন না, ইনসাফ তো করলেন না। আব্দুল কাদের জিলানী করে কি কয় মহিলা, আমি আব্দুল কাদের জিলানী, আমি ইনসাফ করি নাই, এত বড় আল্লাহর ওলি। আচ্ছা, আল্লাহর ওলিদের ইনসাফ আছে না নাই?
কথা কোন, ইনসাফ আছে না নাই? আল্লাহ তাআলা ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমার নবীকে দুনিয়াতে পাঠাইছে। আর আমার নবীর ওয়ারিস যারা, আলেম যারা, দুনিয়ার জমিনে যারা হক্কানি রব্বানি পীর মাশায়েখ, ওনারা ওনাদের ভক্তবিন্দুদেরকে ইনসাফ শিখায়। কথা বল ঠিক কি না? বলে হুজুর কি ইনসাফ শিখায়? ইনসাফ শিখাইছে না, কার আগে দিয়ে দেখাইছে না সভাপতি সাহেব, ও হুজুর অন্যরা দশ হাজার দিতে, আমি আগে পঞ্চাশ। ইনসাফ শিখাইছে তো, সাতপুরিশার পাগল নাই দি, কথা কয় না ঠিক কি না? এই জন্য অন্তরে একটা আশা রাখবেন, ভরসা রাখবেন যে আমি আল্লাহর ওলির গোলামি করি, আল্লাহর ওলির দরবারে আসা যাওয়া করি, আল্লাহর ওলির দরবারে আমি টাকার জন্য যাই না, পয়সার জন্য যাই না, আল্লাহর ওলির দরবারে যাই ওনাদের নেক নজর সোহবত চাওয়ার জন্য। নেক নজর আর সোহবত যদি লাগিয়া যায় আল্লাহর ওলির উসিলায় আল্লাহ আমার দিব। কথা কোন ঠিক কি না? আল্লাহ যেন আমাদেরকে দান করে, জোরে কোন আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাদানাবি মাদাল্লাহুম্মা মাদানাবি। ওরে চাইলে কেহ পীরের বস্তু নাহি নিতে পারে, আবার উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া নে কাছে রে তোরে, টান দিয়া নে কাছে, আবার জোর করিয়া দিবে তোরা, জোর করিয়া, জোর করিয়া দিবে তোরা ববের যত প্রেম জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। বলেন কেউ বুঝিতে পারে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। ভাইয়ো, আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, মা এটা কেমন কথা বললেন? একবার বলেন নাই, তিনবার বলছেন। আমি আব্দুল কাদের জিলানী নাকি ইনসাফ করি নাই? মা গো মা, এই কথাটা বলার কারণটা জানতে চাই। মহিলা কয়, হুজুর এই কথার প্রমাণ তো আপনার চোখের সামনেই দেখা। বলে মা কি? বলে হুজুর আপনার সামনে দুইটা খাবারের পাত্র, হুজুর আপনার সামনে দিয়ে দিব কথা কোন লেগে গো। হুজুর আপনার থাক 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 হুজুর আপনার সামনে যে খাবারের পাত্র, এটার ভিতরে পোলাও আর কোরমা মুরগি দেখা যায়। হুজুর আমার ফুতের সামনে যেটা, এটার মধ্যে ভাত আর লাউ তরকারি দেখা যায়। হুজুর এটা যদি ইনসাফ হইতো আপনি তো মুরগিটা খাইতেন, লগে আমার সন্তানটার একটু খাওয়াইতেন। আব্দুল কাদের জিলানী কয়, মা এটা একটা ইনসাফের কথা না গো মা। মা শুনেন গো মা, এটা হইল সবচাইতে বড় একটা মর্যাদার কথা। হুজুর এটা কেমন কথা বলেন? আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, মা গো মা, আপনার ছেলে যদি মুরগি খাওয়ার যোগ্যতা অর্জন করত, আমি আপনার ছেলেটারে মুরগিটা দিয়া খানাটা দিতাম। আপনার ছেলে এই যোগ্যতা অর্জন করে নাই, এই জন্য আমি আপনার ছেলেরে এই খাবারটা দেই নাই। হুজুর কেন এমন কথা বললেন? বলে, মা শোনেন, আমি যে মুরগিটা খাইতেছি, আমি আব্দুল কাদেরের ক্ষমতা আমার আল্লাহ দিছে। আমি মুরগিটা খাওয়ার পরে আমার আল্লাহ এই মুরগিটারে তাজা করার ক্ষমতা আমি আব্দুল কাদেররে দিছে। মা, আপনার ছেলেটা এই মুরগিটা খাইয়া জিন্দা করতে পারতো না, এই জন্য আমি তারে মুরগি খাইতে দিছি না। মহিলা কয়, হুজুর তো সবজি যে খাইতে দিছেন, আপনার ফুতে আমার ফুতে কি সবজিটারে তাজা বানাইতে পারবো নি? ডাক দিয়া কয়, মা, আমার দরবারের যেই রন্ধনশালা আছে, রন্ধনশালার সামনে যান, ওই জায়গায় যাইয়া ওই জায়গার মধ্যে যেই সবজিগুলা কাটা হইছে সবজিগুলার ছোলাগুলা নিয়ে আসেন, আপনি আইনা আপনার ছেলের সামনে দেন। গাউসে পাকের দরবারে আইনা সবজিগুলার ছোলাগুলা আইনা দিছে। আবার ডাক দিয়া কয়, আব্দুল কাদের জিলানী বাবা, তুমি এই সবজির ছোলাগুলারে তুমি সবজি বানায়া দেখাও। আলাইহি ওয়াসাল্লাম। আমার এই বড় লক্ষ্মীপুর এলাকার ভাই বাবারা বন্ধুরা গো, ও পর্দার অন্তরালের মা বোনেরা, জানি না গো মা আজকের জান্নাতের বাগানটা কার জন্য, জানি জীবনের শেষ জান্নাতের বাগান মাহফিল। ও মুরব্বী বাবারা, আজকের মাহফিলটা জানি না কার জন্য, জানি শেষ মাহফিল হয়ে গেছে। আমার যুবক ভাইরা গো, জানি না কার জন্য, জানি মাহফিল শেষ মাহফিল। তোমার মতো কত যুবক, তোমার মতো কত মুরব্বীরা, তোমরার মতো কত মা বোনেরা জানি বড় লক্ষ্মীপুরের গোরস্থানের মধ্যে মুর্দা না শুয়া শুয়া রইছে। আমার আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আল্লাহ আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম, আমরার গুনার খবর আমরার মা বাবা আত্মীয় স্বজন কেউ জানে না। ও মুরব্বীরা একটাবার চিন্তা করেন, আপনার জীবনের গুনাহ যদি আপনার সন্তান দেখতো, আপনি বাপরে কিন্তু বাপ বইলা পরিচয় দিত না। একটাবার চিন্তা করো গো পর্দার অন্তরালের মা বোনেরা, তোমরার জীবনের গুনাহ যদি তোমাদের স্বামী দেখতো, সন্তান দেখতো, মা বইলা পরিচয় দিত না। আরে সবার কথা বাদ দিলাম, এই শামীম রাজার গুনাহ যদি তোমরা বড় লক্ষ্মীপুরের মানুষ দেখতা, আমারে মাহফিলের মধ্যে বক্তা বানায় দাওয়াত করতা না। ও আল্লাহ, আমরা তো গুনাহগার বান্দা, আমরার গুনার খবরটা আপনি সবচাইতে বেশি জানেন। আমরা গোপনে গোপনে গুনাহ করছি, আমরা লুকিয়ে লুকিয়ে গুনাহ করছি, আমরার গুনার খবর কেউ জানে না, তুমি আল্লাহ তাআলা তো সবচাইতে বেশি জানো। আমার আল্লাহ কয়, বান্দা গুনাহ করেছ, আমি আল্লাহ তো ঘোষণা করলাম, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি এমন আল্লাহ, নিশ্চয় তিনি এমন আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। ও মুসলমান, ও নবীর উম্মতের দল, আমরা যে এত গুনাহ করলাম, আমরা তো এখনো পর্যন্ত আমরা গুনাহগুলার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলাম না। তোমরা কি জানো তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস ঘোষণা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী জানায়া দেয়, দুনিয়ার জমিনের মধ্যে একটা বড়ই গাছের মধ্যে যখন পাতাগুলা শুকায়া যায়, গাছের নিচে ধরলে যেমন ভাবে শুকনা গাছের পাতাগুলা ঝইরা ঝইরা পইরা যায়, আল্লাহর কোন বান্দা যখন গুনাহ করার পরে বান্দাটার কলবের মধ্যে গুনাহগুলা যখন জড়ো হইয়া যায়, ওই বান্দা গাছে লাড়া দিলে যেমন ভাবে গাছের শুকনা পাতাগুলা ঝইরা পইরা যায়, বান্দা গুনাহগুলা করার কারণে আল্লাহ তাআলার যখন গুনাহ মাফের আশায় আল্লাহ বলে তার কলবে একটা লাড়া দেয়, ওই বান্দার জীবনের গুনাহগুলা ঝইরা ঝইরা পইরা যায়। মনিব ও আমার আল্লাহ, আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম, আমরার গুনার খবর কেউ জানে না, আমরার গুনার খবর তুমি আল্লাহ জানো গো আল্লাহ। তোমার দরবারে ফরিয়াদ, আমরা এই মুহূর্তে তোমার কাছে গুনার জন্য ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ, আমরার কলবের ময়লাগুলা কাপড় যেমন সাবান দিয়া ধোয়, কাপড় ধুইলে ময়লা চলে যায়, কিন্তু আল্লাহ আমরার কলব দ্বারা ধোয়া মোছা করার মতো কোনো মাধ্যম নাই। আমার আল্লাহ ঘোষণা করে, এ বান্দা আমার নবীর কাছে শিখা নাও। আমার নবী তো ঘোষণা করে দেয়, জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সলিহিনা কাফারা, নবীদের জিকিরের মাধ্যমে তোমার ইবাদত হয়, আর ওলিদের জিকিরের মাধ্যমে তোমার গুনাহের কাফারা আদায় করা হয়। নবী গো, কিন্তু আমরা যে গুনাহ করছি, আমরার গুনাহগুলা কেমনে মাফ হইব? আমার নবী ডাক দিয়া কয়, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। ওয়া সিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, হে আল্লাহর বান্দা, তোমার কলবটা পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ তাআলার জিকির। বান্দা যদি জবান থাকে, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জবান যদি থাকে, মহান আল্লাহ তাআলাকে নিজের জীবনের গুনাহগুলা মাফ করাইয়া দেওয়ার জন্য একটু মুহাব্বতের আওয়াজে আমার সঙ্গে আল্লাহকে ডাক দেন। জবান বন্ধ রাখবেন না। আপনারা বলেন আমরা সবাই জিকির করলাম কার? ওই আল্লাহ তাআলার প্রশংসা করে একটা বার মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার বড় লক্ষ্মীপুরের যুবকের দল, বড় লক্ষ্মীপুরের মুরব্বী বাবাজিরা, বড় লক্ষ্মীপুরের আমার পর্দার অন্তরালের মা বোনেরা, যেহেতু আজকে বড় লক্ষ্মীপুর পশ্চিম পাড়া হযরতে চাঁদপুরি শাহ রহমতুল্লাহ আলাইহি নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে কবরবাসীর স্মরণে এই জান্নাতের বাগান মাহফিল, আমি আমার আলোচনাটা সেই দিকে ধারাবাহিকভাবে নিয়ে যাব, বেশিক্ষণ কষ্ট দিব না, আপনাদেরকে নিয়ে সামান্য সময় বয়ান করে আমি আপনাদের কাছ থেকে বিদায় আরজ করব।
আমার বাবাজিরা বন্ধুরা, আজকের মাদ্রাসাটা যেমন ভাবে একজন আল্লাহর ওলির নামের উপরে দিয়েছেন, এমন মাদ্রাসা শুধু দুই হাজার চব্বিশ সালে কুমিল্লা জেলার বরুড়া থানাতে হয় নাই। এই মাদ্রাসাটার মতো আর অনেক সুন্দর সুন্দর মাদ্রাসা আল্লাহর ওলিদের নামে আউলিয়া কেরামের পদাচারণায় প্রথম থেকে হয়েছে। আমার গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি একটা মাদ্রাসা করেছিলেন, সেই মাদ্রাসা এখনো পর্যন্ত ইরাকের জমিনে বিদ্যমান। যেই জায়গার মধ্য থেকে পৃথিবীর বিখ্যাত বড় বড় ওলামায়ে কেরামরা বাইর হয়, ওই গাউসে পাকের মাদ্রাসার মধ্যে একজন গর্ভধারিণী মা ওনার সন্তানকে নিয়ে গাউসে পাকের দরবারে আগমন করতেছে। এমন টাইমে রাস্তার মধ্যে গাউসে পাকের একজন খাদেম তার জিজ্ঞাসা করে, মা গো মা, আপনি আপনার সন্তানটারে নিয়ে কোন জায়গার মধ্যে যাইতেছেন? বলে, আমি আব্দুল কাদের জিলানীর জবানের মধ্যে বলতে শুনেছি, উনি বলেছেন দুনিয়ার জমিনের মধ্যে কোনো মা যদি মারা যায়, কোনো বাবা যদি মারা যায়, আম্মা আব্বা মারা যাওয়ার পরে কোনো মা বাবার সন্তান যদি লাশটারে সামনে নিয়া জানাজার নামাজ পড়াইবার লাগে দাঁড়াইয়া যায়, আমার আল্লাহ তাআলা জানাজার নামাজটা শেষ হওয়ার আগে ওই মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। জবানটা খুইলা উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। গাউসে পাক ওনার এক মজলিসে ওয়াজ করছে, কিতাবের নাম আল ফাতহুর রব্বানি ওয়াল ফাইজুর রহমানি, গাউসে পাকের নিজের লিখিত কিতাব। মারহাবা কন্যা। গাউসে পাক ওয়াজ করছে যে দুনিয়ায় কোনো মা মারা যায়, কোনো বাবা মারা যায়, আর ওই মা বাবার যদি কোনো সন্তান থাকে, যেই সন্তান মা বাবা মারা যাওয়ার পরে জানাজার নামাজটা পড়াইতে পারবো, ওই ফুতে যদি মা বাবার লাশটা সামনে রাইখা যদি তার জানাজার নামাজে দাঁড়ায়, আল্লাহু আকবর বলে দাঁড়াইছে, প্রথম তাকবীর দিয়া সানা পড়ছে, দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবর বলে দিছে, দ্বিতীয় তাকবীর দিয়া দুরূদ শরীফ পড়ছে, দুরূদ শরীফ পড়ার পর তৃতীয় তাকবীর দিছে, দেওয়ার পর মৃত ব্যক্তির জন্য যেই দোয়া ওই দোয়া করছে, করে চতুর্থ তাকবীর দিছে, দিয়ে সালাম ফিরাইব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গাউসে পাক কয়, দ্বিতীয় সালামটা ফিরানোর আগে আমার আল্লাহ ওই মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। হে আমার বড় লক্ষ্মীপুর এলাকার মা বোনেরা গো, হে আমার মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, এই বড় লক্ষ্মীপুর এলাকায় একটা মাদ্রাসা হইছে। এই মাদ্রাসা সাধারণ মাদ্রাসা মনে কইরা, টিনের ঘর মনে কইরা ফালাইয়া রাইখেন না। এই মাদ্রাসাটারে যত বড় বানানো যায়, যত সুন্দর বানানো যায়, আরো যত বেশি ছাত্র বানানো যায়, ওইটার চেষ্টাটা আপনারা করবেন। বলে হুজুর কেন? কারণ আপনার একটা ছেলেরে যদি মাদ্রাসায় পড়ান, আপনার একটা নাতিরে যদি মাদ্রাসায় পড়ান, ওই ছেলে আর নাতি যদি আপনারা জানাজার নামাজটা পড়ায়, আল্লাহ কি গাউসে পাকের কথা মোতাবেক আপনার নাতি আপনার ছেলের দোয়ার বরকতে আপনার কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? এ জোরে বলেন না, পারে কি পারে না? ওই মহিলারে খাদেম ডাক দিয়া কয়, মা গো মা, আপনি আপনার ছেলেটারে নিয়ে কই যান? মহিলা ডাক দিয়া কয়, হে খাদেম সাহেব, আমি আমার ছেলেটারে আব্দুল কাদের জিলানীর দরবারে নিয়ে যাই। বলে আব্দুল কাদের জিলানীর দরবারে কেন নিয়ে যাও? বলে আব্দুল কাদের জিলানী বলছে, আমি মার ফুতরা যদি মারা যায়, আমি বাবার ফুতরা যদি আমি যদি মারা যাই, আর আমার ফুতরা যদি আমার লাশটার সামনে দাঁড়াইয়া আমার জানাজার নামাজ পড়ায়, আমার আল্লাহ আমার কবরের আযাব মাফ করব। ওই খাদেম ডাক দিয়া কয়, মনের চিন্তা ভালো, নিয়ত ভালো। হাদিস শরীফে পাইলাম নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম বলে বুঝলাম। বলে মুমিনের নিয়ত আমলের চাইতে উত্তম। আপনি নিয়ত করছেন ছেলেটারে আলেম বানাইবেন, আলেম হয় নাই। আপনার দায়িত্ব ছিল ভর্তি করে দেওয়া, পড়ালেখার দায়িত্ব তার। আপনার দায়িত্ব ছিল তারে মাদ্রাসা পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, পড়ালেখার দায়িত্ব তার। কিন্তু সে যদি না হয়, সে যদি উল্টা পাল্টা পথে চলে যায়, এটা তার ব্যাপার। কিন্তু আপনি মা বাবা হয়ে আপনি আপনার দায়িত্বটা পালন করছেন। মহিলাকে আমি নিয়ত করছি মাদ্রাসায় পড়ামু, এটার সিনার ভিতরে এলেম দিব। একজন জোরে কোন তিনি কে? ও বন্ধু, আরেকবার বলেন তিনি কে? এই জন্য বাবাজিরা, বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন, মনোযোগ দিবেন, মনোযোগ দিবেন। ওই মহিলা খাদেমের সামনে থেকে যাইয়া আব্দুল কাদের জিলানীর কাছে যাইয়া কয়, আব্দুল কাদের জিলানী, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি তো এই এলাকার প্রখ্যাত একজন আলেম। বলে মাহা হুজুর, আমার মনে বড় শখ, আমি মাও যদি মারা যায় আমার পুত্রাই আমার জানাজার নামাজটা পড়াইব। হুজুর ও, আমি মনটা চাইছে আপনার দরবারে আইনা আমার ছেলেটারে দিতাম, আপনি আমার ছেলেটারে আলেম বানাইয়া দিবেন। আমি মা মারা যাওয়ার পরে আমার ছেলেটা আমার জানাজার নামাজটা পড়াইব। আব্দুল কাদের জিলানী কয়, আহলান ওয়া সাহলান মারহাবান গো মা, আপনি যেহেতু নিয়ত করছেন আপনার ছেলে আমার কাছে থাকবে, দিয়া চলে যান, এখন আর আসবেন না। আপনার যখন মনটা চাইবে আপনি সর্বনিম্ন তিন মাস পরে আপনার ছেলেরে দেখবার জন্য আসবেন। কয় মাস? কথা কয় না, কয় মাস? আর আমরা বাচ্চা মাদ্রাসায় দিয়া দিতাম পারি না, পরের দিন দিয়া মা দাঁড়ায় থাকে কান্দে। কান্দেন কেন? বলে হুজুর এতদিন ফোলাডারে ছাড়া ছিলাম না, রাতে ঘুমাইলে ফুতের কথা মনে পড়ে, আল্লাহর দোহাই লাগে। যদি কেউ কোনো সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইয়া থাকেন, বোর্ডিংয়ে দিয়া থাকেন, সর্বনিম্ন এক মাসের আগে ফুতের লগে সাক্ষাৎ করেন না, দেড় দুই মাসের আগে সাক্ষাৎ করেন না। বলে হুজুর আমার ফরানটা তো ফুরে। আল্লাহর দোহাই লাগে। আমার দেখা যেই মা বাবা সন্তানরা মাদ্রাসায় দেওয়ার পর এটারে বেশি হোয়াক দেয়াইছে, আমরা যেটার একবার খাস বাংলা কথা, যেটারে আদর দেখাইতে গেছে এটার পড়ালেখা হইছে না। আমার চোখের দেখা অনেক দেখছি, কিন্তু আমার মাদ্রাসায় এমনও বাচ্চা আছে যার মা বাপ তিন মাস চার মাস খবর নেয় না। আমি জিগাইলাম মায়া কি নাই? ও হুজুর আপনার ওয়াজে শুনছি বেশি মায়া দেখাইলে পড়ালেখা হয় না। এমনও মা বাবা আছে দেড় মাস পরে চাইতে আসে না, মোবাইল করে একবার খবর নেয়। পোলা এখন নিজে নিজে আবার অন্তরে শক্ত বানিয়ে নিজে পড়ে।
এমনও সন্তান আছে মাত্র দেড় বছরে এক বছর দুই মাসে ফোলা মাদ্রাসায় পড়ে হাফেজে কোরআন হয়েছে। আমার মাদ্রাসায় এমনও ফোলাফান আছে। আমি এটির মা বাপরে কইলাম, আপনার কি সন্তানের লেগে মায়া নাই? কয় হুজুর মায়া তো আছে, কিন্তু সন্তানটা আলেম হইলে সন্তান আমরা মায়া করব, এই জন্য না তার মায়াটা ছেড়ে তার মাদ্রাসায় রাখছি। আব্দুল কাদের জিলানী একটা ডাক দিয়া কয়, মা গো মা, সর্বনিম্ন তিন মাস পরে আপনি আমার দরবারে আইবেন। মহিলা ছেলেটারে দিয়া।